আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা কোনো গুনার কাজ করে, যারা কোনো অন্যায় কাজ করে, যারা কোনো ফাহিশা কাজ করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার গুনাহগুলাকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা দ্রুত অগ্রসর হও ওয়া জান্নাতিন, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের দিকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা দ্রুত অগ্রসর হও ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন, এবং জান্নাতের দিকে, আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে তোমরা দ্রুত অগ্রসর হও। আর দোহাস সামাওয়াতু ওয়াল আরদ, যার প্রশস্ততা আসমান জমিন সমতুল্য, উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের জন্য প্রস্তুত করে রেখেছেন। যাদের গুনাহ হয়ে যাবে তারা যদি আল্লাহ রব্বুল আলামিনের দিকে, আল্লাহ তাআলার ক্ষমার দিকে, আল্লাহ তাআলা মাগফিরাতের দিকে যদি দ্রুত অগ্রসর হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যার প্রশস্ততা আসমান জমিন সমতুল্য, উইদ্দাতিল মুত্তাকিন, আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের জন্য প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, ইস্তাঈনু, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। কিভাবে সাহায্য চাবা? বিসবরি, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, ওয়াসসালা, এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ইমানদারদেরকে বলতেছেন, হে ইমানদারগণ, ইস্তাঈনু, তোমরা সাহায্য চাও। কার কাছে চাবা? আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। বিসবরি, ধৈর্যের মাধ্যমে, ওয়াসসালা, এবং নামাজের মাধ্যমে। যারা এই ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাবে, আল্লাহ তাআলা তাদের সঙ্গে থাকবেন। সেই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদের সাথে আছেন। যারা বিপদের সম্মুখীন হয়ে যাবে, যারা কোনো বিপদগামী হয়ে পড়বে, তারা যদি ধৈর্য ধারণ করে আর তারা যদি নামাজের মাধ্যমে সাহায্য চায়, আল্লাহ তাআলা এই সমস্ত ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন থাকবেন। আল্লাহ রব্বুল আলামিনের কেমন পাওয়ার, কেমন ক্ষমতা, আল্লাহ রব্বুল আলামিন কেমন সত্তা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন এমন সত্তা, লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ রব্বুল আলামিন এমন সত্তা, আসমানেও না জমিনেও না, কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিনের কাছে গোপন থাকে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন এমন সত্তা, লা ইয়াখফা, কোনো কিছু গোপন থাকে না, লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আসমানেও না জমিনেও না, কোনো কিছু আল্লাহ রব্বুল আলামিনের কাছে গোপন থাকে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, তার অন্তরের মধ্যে যে ওয়াসওয়াসা দেয়, তার নিজের মধ্যে যেই ওয়াসওয়াসা দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন সেইটাও জানি।
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তার ঘাড়ের শিরার যে রগ রয়েছে সে রগের চাইতে অতি নিকটবর্তী। আল্লাহ রব্বুল আলামিনের কেমন ক্ষমতা, কেমন পাওয়ার। লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল। লুকমান হাকিম তার সন্তানকে বলতেছে, ইয়া বুনাইয়া, হে বৎস, ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বা, তুমি যেই আমলগুলা করবা ওই আমলগুলা যদি সরিষার দানা পরিমাণ হয়, ফাতাকুম ফি সখরা, সেইটা যদি কোনো পাথর খণ্ডের মধ্যেও থাকে, ফাতাকুম ফি সখরাতিন আও ফিস সামাওয়াত, আসমানে যদি থাকে, জমিনে যদি থাকে, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন সেইটাকে উপস্থিত করবেন।